নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের খুব কাছে অবস্থান করছে নিম্নচাপটি। তার জেরে পশ্চিমবঙ্গের আবহাওয়ামণ্ডলে এবং বাংলাদেশের আবহাওয়ামণ্ডলে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডও কিন্তু ঢুকছে জলীয় বাষ্প। একই সঙ্গে এই মুহূর্তে উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তরবঙ্গ এবং সংলগ্ন সিকিমের কাছে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। সেই সঙ্গে রয়েছে একটি অক্ষরেখা যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মধ্যপ্রদেশ থেকে। তো এইসব সিস্টেমের জন্য আপাতত ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে সংলগ্ন বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, আসামেও কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একটি স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে আবহাওয়া সতর্কবার্তা নিয়ে। সেখানে একাধিক জেলার জন্য, উত্তরবঙ্গে একাধিক জেলার জন্য ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কয়েকটা জেলাতে কালবৈশাখী প্রবল ঝড়ের সম্ভাবনার কথা বলা হয়েছে, সাথে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হতে পারে বেশ কয়েকটা দিন। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে। একই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে বজ্রমেঘ কোন কোন অংশে তৈরি হচ্ছে এবং সিস্টেম কোথায় কি রয়েছে আমরা দেখে নেবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গে কিন্তু আজকে মেঘের পরিমাণ অনেকটা কম রয়েছে। কিছু কিছু মেঘ হালকা হালকা রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। হুগলি জেলার উপরে কিছু মেঘ রয়েছে, বর্ধমান, এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সেই সঙ্গে বীরভূমের উপর কিন্তু মেঘ রয়েছে। তবে বাকি জেলাগুলি দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। ঠিক আছে, রাতের দিকে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ ঝাড়খণ্ড, লাগোয়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলা এবং ঝাড়গ্রাম জেলায় কিন্তু কিছু বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে কোনো কোনো অংশে, সম্ভাবনা কিন্তু রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া। তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদার কিছু কিছু অংশে ঘোলাটে ঘোলাটে মতো মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গে কিন্তু আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গে যে কোনো মুহূর্তে কিন্তু বজ্রমেঘ নতুন করে তৈরি হতে পারে। ওপরের হিমালয় সংলগ্ন পাঁচ জেলা এবং নিচের তিন জেলা কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং ত্রিপুরাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে কোনো কোনো অংশে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে সিলেট এবং সংলগ্ন অঞ্চলে। তবে বাকি বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু এই মুহূর্তে মোটের উপর পরিষ্কার আবহাওয়া। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিহারের উপর মেঘ নেই, তবে ঝাড়খণ্ড এবং সংলগ্ন ছত্তিশগড় উপর কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে, তা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে রয়েছে। এছাড়া মধ্য ভারতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, একই সঙ্গে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন উত্তর ভারতে কিন্তু দিল্লির কাছে ভারী মেঘ দেখা যাচ্ছে, সেখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি একাধিক রাজ্যে বজ্রমেঘ তৈরি হয়েছে, কর্ণাটক, সেই সঙ্গে তামিলনাড়ু, এছাড়া কেরালা, মহারাষ্ট্র, এই সমস্ত রাজ্যে কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত বেশ কিছু অংশে শুরু হয়ে গেছে। আর বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর মেঘ রয়েছে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে, সেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মায়ানমারের দিকে যাবে। তবে তার সঙ্গে প্রচুর মেঘ কিন্তু এই মুহূর্তে রয়েছে মধ্য বঙ্গোপসাগর জুড়ে, দক্ষিণ বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচুর মেঘ এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু জলীয়বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে, একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, একই সঙ্গে আসাম, মেঘালয় এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচুর জলীয়বাষ্প ঢুকছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন থ্রি জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হচ্ছে thunderstorm activity over the districts of West Bengal during eleven to fifteen April twenty twenty five. তো পশ্চিমবঙ্গের জেলাগুলোয় কিন্তু আগামী পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। কি বলা হচ্ছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। বলা হয়েছে a trough runs from north east Madhya Pradesh to Bangladesh across Jharkhand and extends up to one point five kilometre above mean sea level. তো এই মুহূর্তে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে বলা হচ্ছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত, এবং সেটা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হয়েছে the upper air cyclonic circulation over sub Himalayan West Bengal, Sikkim and neighbourhood at three point one kilometre above mean sea level persist. একই সঙ্গে বলা হচ্ছে উত্তরবঙ্গ এবং সংলগ্ন সিকিমের কাছে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
একই সঙ্গে বলা হয়েছে a trough runs from above cyclonic circulation over sub Himalayan West Bengal, Sikkim and neighbourhood to west central Bay of Bengal at three point one kilometre above mean sea level. অর্থাৎ বলা হচ্ছে উত্তরবঙ্গে থাকা ঘূর্ণাবর্তের ওপর দিয়ে আরও একটা সক্রিয় অক্ষরেখা চলে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হয়েছে due to favourable wind pattern and strong moisture incursion from Bay of Bengal, thunderstorm with lightning and strong gusty surface wind very likely to occur in some districts of West Bengal during eleven to fifteen April twenty twenty-five. তো এই মুহূর্তে এইসব সিস্টেম এবং সেই সঙ্গে অনুকূল পরিবেশ থাকার কারণে আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সাথে কোনো কোনো অঞ্চলে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো সে বিষয়ে আপনাদের যে আপডেটটা দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর এবার ম্যাপ থেকে দেখাবো। তো বন্ধুরা, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং আগামীকাল বারো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই তিন জেলার জন্য ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে এই তিন জেলায় কিন্তু প্রবল ঝড় হতে পারে কোনো কোনো অঞ্চলে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কোনো কোনো অংশে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং এই সব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এইসব জেলাগুলো কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে, সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এইসব জেলাগুলির জন্য কিন্তু অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে। কোনো কোনো অংশে কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হলেও হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু আজকে কম রয়েছে এইসব জেলাগুলিতে। এরপর বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এই তিন জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে এই তিন জেলাতে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা বলা হয়েছে। বলা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে এইসব জেলার কোনো কোনো অংশে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এইসব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে। সাথে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে কোনো কোনো অংশে।
এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই চার জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে এই চার জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে এইসব জেলার জন্য কিন্তু ঝড়ের এখনও পর্যন্ত কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। কোনো কোনো অংশে বজ্রমেঘ থেকে হালকা বৃষ্টিপাত কিছু কিছু অংশে হলেও হতে পারে। এরপর তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই সব জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, সাথে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার কোনো কোনো অংশে বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা সেখানে ঝড় কিন্তু হবে না, তবে হালকা বৃষ্টিপাত হতে পারে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। কোনো কোনো অংশে বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে ঝড়ের সম্ভাবনা নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে কোনো কোনো অংশে এবং এই তিন জেলার জন্য কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলার জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে, সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। তবে অপেক্ষাকৃত কম ঝড়ের সম্ভাবনা রয়েছে নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে।
এরপর পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এইসব জেলার জন্য ঝড়ের তেমন সম্ভাবনা থাকছে না। কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এই সব জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে নিচের জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। এই সব জেলায় কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে কোনো কোনো অংশে। আর দক্ষিণবঙ্গের মধ্যে ঝড়ের সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে। এইসব জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে ঝড়ের মতো এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলার কোনো কোনো অংশে বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে ঝড়ের সম্ভাবনা কিন্তু এইসব জেলাতে থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল বারো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই চার জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ থাকছে। এদিকে কালিম্পং, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাতে কোনো কোনো অংশে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এইসব জেলার কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। তবে ঝাড়গ্রাম জেলাতেও কিন্তু একই রকম সম্ভাবনা থাকছে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বলা হচ্ছে আইসোলেটেড সম্ভাবনা রয়েছে, আইসোলেটেড রেনফলের বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আচ্ছা, এরপরে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু বৃষ্টি হবে, যেটা বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার জন্যই এই সময়টার জন্য স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই। এরপর তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বাড়বে। উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলা, গোটা রাজ্য জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
এরপর চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমে যাবে। উত্তরবঙ্গের সব জেলার জন্যই স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে। বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলার জন্য এই সময়টাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই। এরপর পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গে কিন্তু একই রকম সম্ভাবনা, স্ক্যাটার রেনফল হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কমে আসবে এই সময়টার মধ্যে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কিন্তু আবার একটু বাড়বে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গ জুড়ে দক্ষিণবঙ্গের সব জেলার জন্য স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। এরপর সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওল সেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং উনিশ ডিগ্রি, দার্জিলিং সেখানে চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, বাগডোগরা সাতাশ পয়েন্ট ছয় ডিগ্রি, জলপাইগুড়ি চব্বিশ পয়েন্ট চার ডিগ্রি, আলিপুরদুয়ারে সাতাশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ পঁচিশ ডিগ্রি, কোচবিহার চব্বিশ পয়েন্ট চার ডিগ্রি, রায়গঞ্জে বত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ তিরিশ পয়েন্ট দুই ডিগ্রি, বালুরঘাটে তিরিশ ডিগ্রি, মালদা তিরিশ ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বহরমপুরে পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়ি ছত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন পঁয়ত্রিশ ডিগ্রি, পানাগড় পঁয়ত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি, মগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কৃষ্ণনগরে চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, আসানসোল পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, পুরুলিয়া পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, বাঁকুড়া পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, ব্যারাকপুরে পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, কল্যাণী পঁয়ত্রিশ ডিগ্রি, দমদম পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, বসিরহাটে চৌত্রিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া সেখানে চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মেদিনীপুরে চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, ঝাড়গ্রামে চৌত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, একই সঙ্গে কলাইকুণ্ডা ছত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, সল্টলেকে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কলকাতা চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, ক্যানিং তেত্রিশ ডিগ্রি, ডায়মন্ড হারবারে চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ চৌত্রিশ ডিগ্রি, হলদিয়া চৌত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, একই সঙ্গে খড়গপুর এমএফইউ তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।